মানুষকে কিভাবে বিভ্রান্ত করা যায় তার কারিগর যদি হয়ে থাকে আমাদের এই রাজ্যে কমিউনিস্ট। কিভাবে মিথ্যাকে সত্য বানানো যায়, কিভাবে তারা বিভ্রান্তি করে মানুষকে বিপথে পরিচালিত কর্তা মানে করা যায়, ওনারা সে দৃষ্টান্তগুলি ওনারা রেখেছেন। কাজেই মিথ্যা প্রচার মানুষের কাছে যাতে না পৌঁছায়, মানুষ যাতে বিভ্রান্ত না হয়, তার জন্যই আমি এই দু একটা লাইন ওনাদের সম্পর্কে আমি বলছি। আমি দেখলাম যে গত দুই দিন আগে ওনারা আমাদের ভীমরাও আম্বেদকর, বাবা সাহেব আম্বেদকর যিনি সংবিধানের রচয়িতা, ওনাকে নিয়ে ওনারা মিছিল করছেন। আজকে একটা পোস্টারিংও দেখলাম যে ওনারা রাজ্য ভিত্তিক কনভেনশনও করবেন। আমি জিজ্ঞেস করতে চাই যে ওনারা এই বিভ্রান্ত কেন ছড়াচ্ছেন? ওনারা ওনাদের পার্টির সংবিধানের যে এইম, উদ্দেশ্য, সেই উদ্দেশ্য হলো যে সোশ্যালিজম, কমিউনিজম, হ্যাঁ, throw of the state, establishment of the of the state of dictatorship. অর্থাৎ তারা এই সংবিধানকে বিশ্বাস করেন না, ভীমরাও বাবা সাহেব আম্বেদকরের সংবিধানকে তারা বিশ্বাস করেন না। কমিউনিস্টের মূল যে উদ্দেশ্য তাদের হলো তারা ডিক্টেটরশিপ প্রতিষ্ঠা করতে চায়। আর আজকে ওনারা কনভেনশন করছেন ভীমরাও আম্বেদকরকে নিয়ে, ওনারা মিছিল করছেন। আমি আপনাদের সামনে আরো একটা জলজন্ত দৃষ্টান্ত দেই যে ওনারা কিভাবে মানুষকে বিভ্রান্ত করেন। আজকে বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে তারা ওনারা উঠে পড়ে লেগেছেন, ওনাদের মানে আবেগ আবেগ বশত হয়ে গেছে এবং রাজ্যবাসীকে ভুল বিভ্রান্ত দিচ্ছেন।